আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। إن الحمد لله رب العالمين والعاقبة للمتقين ولا عدوان إلا على الظالمين فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم يا أيها الذين آمنوا إن تنصروا الله ينصركم ويثبت أقدامكم। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা সেই মহান রব্বুল আলামিনের জন্য, যেই মহান রব্বুল আলামিন আমাদেরকে দীর্ঘ এক সপ্তাহ পর আঞ্জুমানের প্রতিযোগিতায় বসে কিছু কথা বলার এবং কিছু কথা শ্রবণ করার তৌফিক দান করেছেন। আমরা সবাই বলি আলহামদুলিল্লাহ। দরুদ বর্ষিত হোক বিশ্বনেতা বিশ্বনবী, যার জন্য, যার প্রচেষ্টার জন্য আমরা শান্তির ধর্ম ইসলাম ধর্ম পেয়েছি। আমরা সবাই বলি আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। আজ আমাকে আঞ্জুমানের পক্ষ থেকে, ইসলামিক কালচার প্রোগ্রামের পক্ষ থেকে বিষয় দেওয়া হয়েছে মুসলিম উম্মার অধপতনের কারণ। আমি উক্ত বিষয়কে সংক্ষিপ্ত আকারে আপনাদের সামনে পেশ করবো ইনশাআল্লাহ। ওয়া মা তাওফীকি ইল্লা বিল্লাহ। মুসলমানের রয়েছে সোনালী ইতিহাস, মুসলমানের রয়েছে সোনালী অতীত। মুসলমানেরা ছিল বীরের জাতি, মুসলমানেরা ছিল শ্রেষ্ঠ জাতি, মুসলমানেরা ছিল বিজয়ের জাতি। একসময় বিশ্বের বড় বড় পরাশক্তিরা মুসলমানদেরকে দেখে ভয় পাইত, মুসলমানদেরকে দেখে মুসলমানদের সাথে যুদ্ধ করতে তারা পরাজিত হতো। কিন্তু আজ বর্তমান বিশ্বের দিকে তাকালে দেখা যায় বিশ্বের প্রতি প্রান্তে প্রান্তে মুসলমানেরা নির্যাতিত, নিপীড়িত নিপীড়িত, বঞ্চিত, লাঞ্ছিত এবং পরাজিত। এর কারণ কি? মুসলমানেরা এই অধপতনের কিভাবে হলো? এর কারণ রয়েছে অনেক। আমি আপনাদের সামনে কিছু কারণ উল্লেখ করবো ইনশাআল্লাহ। ওয়া মা তাওফীকি ইল্লা বিল্লাহ। এক নম্বর কারণ হচ্ছে ইসলাম থেকে দূরে দূরে সরে যাওয়া, আল্লাহর দিন থেকে বিমুখ হওয়া। আল্লাহ তাআলার অপরি-, অপরিবর্তনীয় কিছু মূলনীতি রয়েছে, তার মধ্যে একটি মূলনীতি হলো আল্লাহ তাআলা সূরা মুহাম্মাদের সাত নম্বর আয়াতে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন তানসুরুল্লাহা ইয়ানসুরকুম ওয়া ইউসাব্বিত আকদামাকুম। হে মুমিনগণ, তোমরা যদি আল্লাহকে সাহায্য করো, আল্লাহ তোমাদেরকে সাহায্য করবেন এবং তোমাদের দুপা সুদৃঢ় করে দেবেন। অত্র আয়াতে আল্লাহকে সাহায্য করা মানে বোঝানো হয়েছে আল্লাহর দিনকে প্রচার করা, আল্লাহর দিনকে প্রতিষ্ঠা করা এবং ইসলামী শরীয়তকে বাস্তবায়ন করা। এখন আমরা এখন আজ বর্তমান মুসলিম মুসলিমদের দিকে তাকাই, তারা ইসলাম থেকে সরে গিয়েছে, তারা আল্লাহর দিন থেকে বিমুখ হয়েছে এবং ইসলামী ইসলামী রাষ্ট্র বাস্তবায়ন তো দূরের কথা, তারা নিজেদের মধ্যে বিদাত এবং শিরিক সৃষ্টি করেছে। তারা নিজেদের মধ্যে ঐক্য, হিংসা, মতনৈক্য, বিদাত এরকম কাজ সৃষ্টি করেছে। আল্লাহ তাআলা এই জাতিকে কেমনে কেমনে হেদায়েত দিবেন, এই জাতিকে কেমনে আল্লাহ তাআলা বিজয় লাভ করাবেন? দুই নাম্বার কারণ হচ্ছে ভ্রান্ত প্রেমের ভ্রান্ত ভ্রান্ত ভ্রান্তবত্ত প্রেমের অভাব। মুসলমানেরা হচ্ছে একে অন্যের ভাই, মুসলমানেরা হচ্ছে একে অন্যের ভাই। এমনই যদি কোনো মুসলিম অন্য মুসলিমের সাথে দেখা না হওয়ার দেখা না হওয়া পর্যন্ত বিশ্বের এক প্রান্ত থেকে অন্য প্রান্তের মুসলমানরা যদি হয়, তাহলে মুসলিম পরস্পর ভাই। আল্লাহ তাআলা কোরআনে বলেছেন মুসলিমের মুমিনেরা পরস্পর ভাই ভাই। এই সুতরাং আল্লাহ তাআলা সূরা হুজরাতের দশ নম্বর আয়াতে বলেন, ইন্নামাল মুমিনুনা ইন্নামাল ইন্নামাল মুমিনুনা ইখওয়াত ইন্নামাল মুমিনুনা ইখওয়াতুন ফাসলিহু বাইনা আখওয়াই আখওয়াইকুম ওয়াত্তাকুল্লাহা লাআল্লাকুম তুরহামুন। তোমরা তোমাদের ভাইয়ের মধ্যে শান্তি স্থাপন করো এবং আল্লাহর প্রতি ভয়, আল্লাহ আল্লাহকে ভয় করো এবং তার প্রতি অনুগ্রহ প্রাপ্ত হও। এখানে আল্লাহ তাআলা আয়াত দ্বারা বোঝানো হয়েছে, আল্লাহ বুঝিয়েছেন যে তোমরা মুসলিম পরস তোমরা মুসলিম মুসলিম ভাই, তোমরা মুসলিম হলে পরস্পর ভাই ভাই। কিন্তু এখন বিশ্বের দিকে মুসলমানদের দিকে দেখা যায় তারা একজন অন্যের প্রতি ভ্রাতৃত্ব অনুভব করে না, তারা একে অন্যের কোনো সাহায্য করে না, তারা নিজেরা নিজেদের মধ্যে থাকে, তারা একজন আরেকজনের প্রতি হিংসা করে। এই কিন্তু অথচ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে বলেছেন, তোমাদের মধ্যে ততক্ষণ পর্যন্ত ওই ব্যক্তি মুমিন হতে পারবে না যতক্ষণ না সে ব্যক্তি তার অপর ভাইয়ের জন্য তাই পছন্দ করে যা নিজের জন্য পছন্দ করে থাকে। তিন নম্বর কারণ হচ্ছে আদর্শ এবং যোগ্য নেতার অভাব। আমাদের মুসলিম সমাজে এখন আদর্শ ও যোগ্য কোনো নেতা নেই। এমন নেতা যদি থাকতো, এমন একটা নেতা যদি থাকতো যার এক হুঙ্কারে পুরো মুসলিম জাতি পুরো মুসলিম পুরো মুসলিম জাতি ঐক্যবদ্ধ হয়ে আল্লাহর দিন প্রচার করতো, যেমনটি ছিল সাহাবীদের যুগে, যেমনটি ছিল সাহাবীদের যুগে ওমর ইবনে খাত্তাব এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ডাক দিতেন তখন সাহাবীরা ঐক্যবদ্ধ হতেন, ঐক্যবদ্ধ হয়ে রাসূল সাহাবীরা ঐক্যবদ্ধ হতেন এবং আল্লাহর দিনকে প্রতিষ্ঠা করার জন্য এবং আল্লাহর রাস্তায় জিহাদ করার জন্য। কিন্তু আমরা এখন মুসলিম বিশ্বে দেখি তা আমার এই কারণ মুসলিম বিশ্বে নাই, আমাদের মুসলিমে এই কারণগুলো খুবই কম। এক তারপরে আমরা মুসলিম বিশ্বে আরেকটি ভুল আছে, আমরা দাওয়াত দিই কিন্তু সেই দাওয়াত করি না, আমরা আদেশ দিই কিন্তু সে আদেশ আমরা নিজেরাই করি না, আমরা নিষেধ করি সেই নিষেধ কাজ আমরা আবার আমরা আবার পালন করি। এই সমস্ত কাজের কারণে মুসলিম জাতি, মুসলিম উম্মত আজ অধপতনের মধ্যে নিমজ্জিত রয়েছে। আল্লাহ তাআলা যেন আমাদেরকে এই এই সমস্ত কাজ থেকে বেঁচে থাকার তৌফিক দান করেন এবং আল্লাহ তাআলার দ্বীনের ওপর ঐক্যবদ্ধ থেকে আল্লাহর দ্বীনকে প্রতিষ্ঠা করার তৌফিক দান করেন। আমরা সবাই বলি আল্লাহুম্মা আমিন। এবারে আমি সংক্ষিপ্ত বক্তব্য ওখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।